এক পর্যায়ে যায় বলবে, আল্লাহ, দেখলাম এই বান্দার আমলনামায় একটা ব্যবহার আছে, উত্তম চরিত্র। কি সেই উত্তম চরিত্র? ফিরিস্তারা বলে, আল্লাহ, দুনিয়ায় তোমার এই বান্দা ব্যবসা করত, ব্যবসার সময় তার একটা বড় গোডাউন ছিল, এখানে কয়েকজন কর্মচারী ছিল। এই কর্মচারীরা এই গোডাউন থেকে মাল নিয়ে নিয়ে এলাকায় সাপ্লাই দিত। আর এই মালিক তার কর্মচারীদেরকে বলে দিত, তোমরা যখন মালগুলো সাপ্লাই দিবা, ডেলিভারি করবা, যদি কোনো গরিব মানুষ হয়, ওই গরিব মানুষটাকে তোমরা টাকার জন্য বেশি জোরাজুরি করবা না, অল্প দামে তার কাছে ছেড়ে দিবা। সে যদি টাকা নাও দিতে পারে, তাকে কিছুদিনের জন্য ঋণে দিবা। সে যদি পরেও দিতে না পারে, তাকে তোমরা বেশি চাপ দিবা না টাকাটা দেওয়ার জন্য। সে অসহায়, আল্লাহ তাকে অসহায় বানিয়েছে, সে অসহায় হয়ে টাকাটা দিতে পারে না, তোমরা এই জন্য তাকে বেশি চাপাচাপি করবা না। আল্লাহ বলে, তাই নাকি? এই বান্দার ব্যবহার এমন ছিল? জি আল্লাহ। বলে, তাহলে এই গুণটা তো আমি আল্লাহর হওয়া উচিত। আমি আল্লাহ তো রহমান, আমি আল্লাহ তো রাহিম, আমি আল্লাহ তো গফফার, আমি আল্লাহ তো দয়ার সাগর, আমি আল্লাহ এই ক্ষমার জন্য একমাত্র উপযোগী। আমি আল্লাহ পারি বান্দাকে ক্ষমা করতে। এই বান্দার সিফাত তো এমন ছিল, দুনিয়ার মানুষকে সে ক্ষমা করে দিত, দুনিয়ার মানুষকে তার সাধ্যের মধ্য থেকে সাহায্য করত। আজ আমি আল্লাহর সাধ্য আছে এই বান্দাকে মাফ করে দেওয়ার, আমি কার্পণ্যতা করব না। যা যা বান্দা, তোকে মাফ করে দিলাম। এটা হলো আমার আল্লাহর স্বভাব। পিছনের জীবনে যা করেছি আর করব না আল্লাহ, তুমি আমায় মাফ করে দাও। আল্লাহ বলেন, তওবার দরজা খোলা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। শুধুই কি এত দূর? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালাহু। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তির অবস্থা হলো এমন যেন তার আমলনামায় কোনো গুনাহই নাই। একজন মানুষ গুনাহ করার পরে আল্লাহর কাছে যখন তওবা করে, আল্লাহর রাসূল বলেন, আল্লাহ এমন ভাবে মাফ করেন যে ওর আমলনামায় কোনো গুনাহই ছিল না। শুধুই কি এত দূর? বাদ্দিল সাইয়্যাতিহিম হাসানা, তার ওই গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়। রসুলের এই সুসংবাদ। আল্লাহ বলেন, তওবার দরজা খোলা, তুমি তওবা করো, তোমাকে মাফ করে দেব। শুধুই এত দূর না, প্রতিদিন আল্লাহ তাআলা বান্দাকে ডাকতে থাকেন, আল্লাহ তাআলা বান্দাকে ডাকতে থাকেন। প্রতিদিন আল্লাহ তাআলা বান্দাকে ডাকে আর বলে, বান্দারে, তুমি আসো আমার কাছে মাপ চাও। প্রথম আসমানে এসে আল্লাহ ঘোষণা দিতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা। ওরে আসো কি এমন কোন বান্দা যাকে আমি ক্ষমা করব? আসো না তুমি আমার কাছে, তোমাকে ক্ষমা করার জন্য আমি প্রস্তুত। আসো নাকি কোনো এমন বান্দা, রিজিক চাও, আসো, তোমাকে আমি রিজিক দান করব। বান্দা আসো, আমি আল্লাহ তোমার জন্য। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ বান্দাকে মাফ করে দেন। বান্দাকে মাফ করতে আল্লাহ তাআলা বিন্দু পরিমাণ কার্পণ্যতা করেন না। বান্দা যদি যায় আল্লাহর কাছে, আল্লাহ তাআলা সাথে সাথে বান্দাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা বান্দার প্রতি বড় দয়ালু, বড় মায়াবান। এই জন্যই তো তওবার দরজা আল্লাহ তাআলা খোলা রেখেছেন। বনি ইসরাইলের মধ্যে এক যুবক ছিল মুসা আলাইহিস সালামের জামানায়। হঠাৎ জমিনের অবস্থা খারাপ, বহুদিন হয়ে গেছে বৃষ্টি হয় না। 6 লক্ষ বনি ইসরাইল নিয়ে মুসা আলাইহিস সালাম মাঠে উপস্থিত হয়েছেন, আল্লাহর কাছে ইস্তিসকার নামাজের দোয়া করবেন। নামাজ পড়ে দোয়া করতেছেন আল্লাহর কাছে। আল্লাহ বলে, বান্দা, তোমরা যতই নামাজ পড়ো আর যাই করো, বৃষ্টি নামবে না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, তওবাকারী বান্দাদেরকে নিয়ে আসো, আমি তোমাদেরকে মাফ করে দিব। সমস্ত বান্দারা এইবার হাজির হলো। মুসা আলাইহিস সালামও আছেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ বৃষ্টি নামান, বৃষ্টি নামান। আল্লাহ কয়, না, বৃষ্টি আর নামবে না, বৃষ্টি নামার পরিস্থিতি নাই রে মুসা। কেন আল্লাহ, আপনি তো বলেছেন তওবাকারী বান্দা নিয়ে আসলে বৃষ্টি নামাবেন। আল্লাহ বলেন, 6 লক্ষ বনি ইসরাইল সব গুনাহ থেকে মুক্ত, শুধু একটা বনি ইসরাইল তওবা করে নাই, ওই বান্দার কারণে এই বৃষ্টি নামবে না। মুসা আলাইহিস সালাম উঁচু জায়গায় গেলেন, উঁচু জায়গায় গিয়া ঘোষণা দেয়, এই 6 লক্ষ বনি ইসরাইল, তোদের মধ্যে কে আছিস যার কারণে আল্লাহ তাআলা বৃষ্টি নামায় না? বের হয়ে যায় এই ময়দান থেকে, তোর কারণে 6 লক্ষ বনি ইসরাইল কষ্ট পায়, এমন কেন করতেছিস? তোর কারণে এই শত শত মানুষ কষ্ট পাইতেছে, তুই বের হয়ে চলে যা। ওই বান্দা ওইখানে বসেই আছে, কেউ বের হয় না। সাথে সাথে বৃষ্টি। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ, এ আপনার কেমন খেলা? আপনি তো বললেন বৃষ্টি নামাইবেন না, তাহলে আবার বৃষ্টি নামাচ্ছেন। মুসা আলাইহিস সালাম বলেন, ও আল্লাহ, বৃষ্টি তো নামাইবেন না, কেন বৃষ্টি নামাইলেন আল্লাহ? বলে, এই যে এই বান্দার কারণে বৃষ্টি এত সময় বন্ধ ছিল, ওই গুনাহগার বান্দার কারণে বৃষ্টি নামাচ্ছিলাম না, ওই বান্দা তো ইতিমধ্যে তওবা করেছে। এই তওবার মজলিস থেকে আমি আল্লাহর কাছে হাত তুলে তওবা করেছি, আল্লাহ, গুনাহ যা করেছি আর করব না, তুমি আমায় মাফ করে দাও। 6 লক্ষ বনি ইসরাইলের মাঝ থেকে আমার বের হওয়া সম্ভব না। আল্লাহ, তুমি যদি মাফ না করো, লজ্জার জীবন নিয়ে সারাটা জীবন কাটানো লাগবে। ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। এই বড় মজলিস থেকে কেমনে বের হব? তুমি যদি মাফ না করো, আমার আর কোনো রাস্তা নাই। আল্লাহ বললেন, মুসা রে, ওই বান্দা তো ময়দানে বসেই আমার কাছে তওবা করেছে, আমি কেমনে পারি তাকে মাফ না করতে? আমি মুসা তাকে মাফ করে বৃষ্টি নামায় দিয়েছি। কাজেই আমার যত গুনাহ আছে, আমি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ, তুমি আমায় মাফ করে দাও, জীবনে যা করেছি আর করব না, ভুল করেছি আল্লাহ, এই গুনাহের মধ্যে আর লিপ্ত হব না। ও আল্লাহ, সামনের জীবন সুন্দরভাবে কাটাবো, আর তওবাকারী বান্দাদের মধ্যে আমি শামিল হয়ে যাব, আমার দ্বারা যেন আর কোনো গুনাহ না হয়। শত শত বছর গুনাহ করেও ওই মুসা আলাইহিস সালামের জামানায় আর এক বান্দা এলাকা থেকে বের করে দিয়েছে, সবাই যাও, তুমি গুনার কারণে এলাকায় আর থাকতে পারবা না। বের হয়ে গিয়েছে জঙ্গলের মধ্যে। জঙ্গলের মধ্যে যখন গেল, এইবার আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দা জঙ্গলের মধ্যে বড় অসহায়। এইবার বান্দা অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ কয়, মুসারে যাও, ওই জায়গায় একটা বান্দা আছে, যেই বান্দাটা মরে আছে আমার ওলি, তার জানাজা করো। এলাকার মানুষ নিয়ে মুসা আলাইহিস সালাম গিয়ে দেখে, এই তো সেই গুনাহগার যে কিছুদিন আগে গুনার কারণে তাকে বের করে দিলাম এলাকা থেকে। আল্লাহ রে, কেমন বান্দাকে আপনি ওলি বললেন? সমস্ত মানুষ বলতেছে তারা নাকি তাকে এলাকা থেকে গুনাহের কারণে বের করে দিয়েছে। আল্লাহ বলে, মুসা রে, এ তো আমার সেই বান্দা, কিন্তু ওই বান্দা এলাকা থেকে যখন জঙ্গলে এসেছে, ও মুসা, আমার এই বান্দা জঙ্গলে এসে বড় অসহায়। বান্দা শেষ সময় আমাকে হাত তুলে বলে, আল্লাহ, ডাইনে দেখছি, বামে দেখছি, সামনে পিছনে সব জায়গায় দেখছি কেউ নাই। এখন আমি বুঝতে পেরেছি তুমি ছাড়া আমার আর কেউ নাই। ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। দুনিয়ার মানুষ আমার ওপর নারাজ, এলাকা থেকে বের করে দিয়েছে, তুমি আমাকে মাফ করে দাও। ও মুসা, আমার এই বান্দার তওবার দরজা থেকে তো আমি তাকে বের করে দিতে পারি না। আমার বান্দাকে মাফ করে দিয়ে আমি আমার নিজের বুকে জড়ায় নিয়েছি রে মুসা। 60 বছর গুনাহ করেছে, তাতে কি? তাকে তো আমি আমার কলিজা দিয়ে ভালোবাসি, তাকে তো আমি আমার বুকে টেনে নিয়েছি তওবার কারণে। যা করেছি জীবনে, এটা আল্লাহর কাছে হিসাব দেওয়ার মতো না। এজন্য আজ থেকে তওবা করি, সামনের জীবনটা যেন আমাদের নেক আমলের জীবন হয়, নেক আমলের জীবন হয়। এই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন। পীর সাহেব হুজুর আসবেন, নামাজের পরেই হয়তো আসবেন। হুজুর অসুস্থ, আমরা সকলেই শুনেছি হয়তো। হুজুর গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। আমরা সকলেই বসে যাব, যারা বাইরে দিয়ে ঘোরাফেরা করতেছি, নামাজের পরে আর কেউ বাইরে থাকবো না। আল্লাহ তৌফিক দান।